নমস্কার বন্ধুরা, আজকের কবিতা সত্য সুন্দর। আটকাতে পারবে না কোনো প্রতিবন্ধকতা। তুমি যদি ভালোবাসো, কি করে ফেরাবো তোমায়? কোনো ভেদাভেদ মানি না, মানুষের কথা বলি। সুখ দুঃখ বিরহ বেদনা ধ্বংস সৃষ্টির গান গেয়ে যাই। যদি কেউ ভালোবাসা সম্মান নিয়ে আসে, সাদরে গ্রহণ করি। অপমান লাঞ্ছনা ঘৃণা দুঃখ যন্ত্রণা সবই ক্ষমা করি। অন্যায় থাকবে প্রতিবাদ প্রতিরোধ তীব্র ধিক্কার। ভালো কাজের প্রশংসা সমর্থন সহযোগিতা। কথার বাঁধনে চিন্তার ভাঁজে সংকীর্ণ মানবিকতায় আটকাতে পারবে না সত্য সুন্দর পবিত্র কাজ। নমস্কার।